দশ বছরের গ্যারান্টি, কিচ্ছু হবে না। আজকে যা রেট দেবো শীতকালীন অফারের রেট থাকবে। ব্যাটারি ছয় মাস গ্যারান্টি সহকারে আছে, মাত্র এক লক্ষ বাইশ হাজার টাকা ডায়না ডায়নামিক।
দেখেন
আপনারা এই শীতকালীন পর্যন্ত আমার থেকে সবচেয়ে রেট কমে নিতে পারবেন। যেহেতু বাঙ্গা রাস্তা আছে, সব রাস্তায় চলবে, বড় চাকা, মাত্র পঁচাত্তর হাজার টাকা। আমাদের কতগুলো গাড়ি ফিটিংস হচ্ছে, এই যে ছোট্ট একটা মেশিন এর মাধ্যমে আপনার গাড়িটা একদম হেফাজত থাকিবে।
শাহজাহান ভাই কি শুরু করলেন আপনি?
যে আমরা সরাসরি চাইনিজ থেকে মাল আনি, যে ইনটেক কার্টন বাই কার্টন আসে আমাদের, ওই গাড়িগুলো আমরা ফিটিং দিচ্ছি।
ভাই গাড়ি কিনলে নাকি গাড়ি চুরি করার মেশিন দিয়ে দিচ্ছেন যে গাড়ি চুরি ঠেকানো যায়।
যে এই যে ছোট্ট একটা মেশিন এর মাধ্যমে আপনার গাড়িটা একদম হেফাজত থাকিবে। এটা হচ্ছে কন্ট্রোলার আমরা ফিটিং করে দিই।
আচ্ছা,
এই যে মেইন কন্ট্রোলার, এই কন্ট্রোলারটা হচ্ছে আপনার যদি যদি আপনার এই কন্ট্রোলার ব্লক করে দেয় তাহলে গাড়িটা চলবে না।
হুম,
তার জন্য আমরা এই লকটা সম্পূর্ণ ফ্রি দিয়েছি, সম্পূর্ণ লকটা ফ্রি দিয়েছি।
চলবে না। আচ্ছা
আমাদের এখন চলবে শীতকালীন অফার।
আচ্ছা,
আজকে যা রেট দেবো শীতকালীন অফারের রেট থাকবে সবচেয়ে কম মূল্যে, সবচেয়ে কম বাজেটে।
হুম,
এবং কি আমাদের ব্যাটারি গাড়ি সবকিছু আছে গ্যারান্টি সহকারে, একদম ব্যাটারি ছয় মাস গ্যারান্টি সহকারে আছে।
গ্যারান্টি সহকারে।
তারপর ওখানে দেখেন পর্যাপ্ত পরিমাণ বডি, এখনো পর্যাপ্ত পরিমাণ বডি, একদম পর্যাপ্ত মাল কিনে আছে পুরো শীতকালের জন্য।
আচ্ছা
আপনারা আসবেন, দেখবেন, নিয়ে যাবেন।
আচ্ছা, গাড়ি চুরির দিন নাকি শেষ করে দিছেন?
যে গাড়ি চুরির দিন শেষ, এখন আপনারা গাড়ি নিয়ে টেনশন করতে হবে না। অনেক বাসে কিস্তি উঠে টাকা গাড়ি কিনে, তার জন্য আপনাদের টেনশন মুক্ত করার জন্য আমরা একটা সিকিউরিটি অ্যালার্ম নিয়ে আসছি, সিকিউরিটি অ্যালার্ম নিয়ে আসছি।
হুম,
তারপর আমাদের শীতকালীন জ্যাকেটের অফার আছে, জ্যাকেট পাবেন।
আচ্ছা, হুম,
তারপর হচ্ছে চাবির রিং পাবেন ইত্যাদি শীতকালীন আরো কিছু সামগ্রিক আছে, সবগুলো পেয়ে যাবেন এই শীতকালীন অফারে।
অনেক কিছু থাকছে, অনেক কিছু।
যে শীতের একটা হুডি পেয়ে যাবেন।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, তাহলে দেখাইবেন কোনটা দিয়ে।
হ্যাঁ, ডালি মোটরসের। যে আমরা দেখাবো আজকে সর্বপ্রথম সবচেয়ে কম বাজেটের গাড়ি, এক লাখ বিশ পঁচিশ এরকম বাজেটের গাড়ি।
হুম হুম হুম,
এটা হচ্ছে ডায়না ডায়নামিক। এই গাড়িটা হচ্ছে ফিক্সড রেটে আপনার ছেড়ে দিচ্ছি। ডায়না ডায়নামিক এই গাড়িটার রেট হচ্ছে মাত্র এক লক্ষ বাইশ হাজার টাকা,
এক লক্ষ বাইশ হাজার টাকায় কি গাড়ি পাচ্ছেন দেখেন।
মাত্র এক লক্ষ বাইশ হাজার টাকা ডায়না ডায়নামিক। যদি কেউ রেট কমাইতে চান তো অবশ্যই ঠকে যাবেন, কারণ আপনার যে রেট দিচ্ছে এটা পুরো ফিক্সড রেট।
হুম হুম, আচ্ছা,
আপনারা এই রেটে হলে আসেন। হ্যাঁ, এটা ডায়না ডায়নামিক, এটা রেট হচ্ছে মাত্র এক লক্ষ বাইশ হাজার টাকা।
হুম
ছয়জন বসতে পারবে, সামনে তিনজন, পিছনে তিনজন, ছয়জন, ছয়জন যাত্রী বহন করবে, এক সাতশো কেজি প্লাস লোড নিতে পারবে, মাত্র এক লক্ষ বাইশ হাজার টাকা। আরেকটা গাড়ি দেখাবো, এটা হচ্ছে স্যান্ডি। এটা স্যান্ডি, বাংলা স্যান্ডি। বাংলা স্যান্ডির দাম সবচেয়ে কম মূল্যে আমরা দিয়েছি মাত্র এক লক্ষ, মাত্র এক লক্ষ বাইশ হাজার টাকা, মাত্র এক লক্ষ বাইশ হাজার টাকা বাংলা স্যান্ডি, মাত্র এক লক্ষ বাইশ হাজার টাকা।
বাংলা। হুম হুম, ভাই এই পিছনে কি ভাই, এগুলো কি পিছনে পিছনে এই যে?
তারপর আরেকটা, হ্যাঁ, তারপর এগুলো হচ্ছে পার্টস, আমাদের পার্টস, পার্ট টু পার্ট। এই দেখেন কার্টন, কার্টন ইনটেক র্যাপিং করা আসে, এটা Chinese carton, Chinese pack, Chinese poly, সবকিছু চাইনিজ থেকে আমরা নিয়ে আসি, পুরো কার্টন বাই কার্টন আসে আমাদের মাল।
হুম, আচ্ছা, আপনি নাকি চায়না চায়না গেছেন?
এখন হ্যাঁ, যে আমরা হচ্ছে, আমি নিজেও চায়না গেছি, যাই মাল অর্ডার দিয়ে আসছি, তার জন্য পর্যাপ্ত মাল আমাদের দোকানে। আপনারা এই শীতকালীন পর্যন্ত আমার থেকে সবচেয়ে রেট কমে নিতে পারবেন।
আয় হায়, হ্যাঁ, এ তো মনে হয় পিক আপ ভাই, পিক আপ
এটা হচ্ছে সবচেয়ে বড় ইজি বাইক, ড্রাম ট্রাক ইজি বাইক মানে পিক আপ, দশ বছরের গ্যারান্টি, কিচ্ছু হবে না। যারা আসবে দশ বছরের গ্যারান্টি, কিচ্ছু হবে না। এটা হচ্ছে ড্রাম ট্রাক, নয় জন বসতে পারবে, তিন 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 নয় জন, এক টন প্লাস লোড নিবে। এটা হচ্ছে ইজি বাইক সবচেয়ে বড়।
হুম
এটা রেট হচ্ছে মাত্র দুই লক্ষ পঁচিশ হাজার টাকা, মাত্র দুই লক্ষ পঁচিশ হাজার টাকা।
দুই লক্ষ পঁচিশ হাজার টাকায় ব্যাটারি সহ।
সাথে লক পেয়ে যাবে, তারপর শীতের হুডি পেয়ে যাবে, চাবি রিং পেয়ে যাবে, ইত্যাদি সবকিছু পেয়ে যাবে।
ঠিক আছে, নেক্সট কি আছে?
এটা হচ্ছে রনেক্স গাড়ি, এটা হচ্ছে ছয় সিট, এটার সাথে সিকিউরিটি লক পুরো রনেক্স লেখা পেয়ে যাবেন। এটা রেট হচ্ছে মাত্র এক লক্ষ ত্রিশ হাজার টাকা। তারপর আরেকটা গাড়ি দেখাবো, এটা হচ্ছে বড় চাকা ইজি বাইক, ছয় সিট, সামনে তিনজন পিছনে তিনজন ছয় জন। এটা হচ্ছে যত বাঙ্গা রাস্তা আছে সব রাস্তায় চলবে, বড় চাকা, ষোলোর সাইজের চাকা, ইজি বাইকের চাকা। এটা সামনে একটা শো পেয়ে যাবেন, এই ব্লকের ব্লকের শো। এই গাড়িটার রেট হচ্ছে মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। তারপরে এখানে আরো গাড়ি দেখাচ্ছি, Dinajpur model, easy mini sport, Dinajpur model, মোটা চাকা, মোটা টায়ারের গাড়ি, খুব সম্ভবত কম দেখবেন বাংলাদেশে, শুধু আমরা একমাত্র নাইল পার্সে বিক্রি করি। এটা হচ্ছে মোটা টায়ার, নয় সিট, তিন তিন তিন, নয় জন, নয় জন আসনের গাড়ি, মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। নয় আসনের গাড়ি মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। তারপর আরেকটা দেখাবো তেরা গোল্ড, মানে নাম অনেক পরিমাণ, এত নাম বলার বাইরে, তেরা গোল্ড। এটা হচ্ছে তেরা গোল্ড গাড়ি, সিট সিস্টেম, লাইটিং সিস্টেম, তারপর আপনার চাকার কাভার আছে, সবকিছু আপনার প্রাইভেট কার চাকার কাভার। এটা রেট হচ্ছে মাত্র এক লক্ষ আটচল্লিশ হাজার টাকা, মাত্র এক লক্ষ আটচল্লিশ হাজার টাকা। ছয়জন বসতে পারবে, সামনে তিনজন পিছনে তিনজন, ছয়জন বসতে পারবে। তারপর আরেকটা গাড়ি দেখাবো জাইওন গাড়ি, এই যে ইং জাইওন গাড়ি আপনার সবচেয়ে বড় ইজি বাইকের গাড়ি, সবচেয়ে বড় বোরাক, এক টন প্লাস লোড দিতে পারবে জাইওন। এই গাড়িটার রেট হচ্ছে মাত্র নয় সিট, তিন তিন তিন, নয় জন, নয়শো নয় জন বসতে পারবে। এই গাড়িটার দাম হচ্ছে মাত্র দুই লক্ষ তিরিশ হাজার টাকা, মাত্র দুই লক্ষ তিরিশ হাজার টাকা। এই গাড়িটার দাম হচ্ছে মাত্র দুই লক্ষ তিরিশ হাজার টাকা। তারপর আরেকটা গাড়ি দেখাবো নয় সিট, এটা হচ্ছে স্টার ডডো, নয় সিটের গাড়ি স্টার ডডো, আটটু কম বাজেটের মধ্যে গাড়ি। এই গাড়িটার রেট হচ্ছে মাত্র দেড় লক্ষ টাকা, মাত্র দেড় লক্ষ টাকা। আটটু ছোট গাড়ি মাত্র দেড় লক্ষ টাকা। তারপরে এখানে আরো দেখেন এটার কালার আছে, পর্যাপ্ত পরিমাণ কালার আছে, আপনার কালার আয়সা দেখে বুঝে নিতে পারেন, সব কালার, লাল পাতা হলুদ সবুজ সব ধরনের কালার আছে, আপনারা আসবেন দেখবেন বুঝবেন নিয়ে যাবেন। হ্যাঁ
গাড়ির তো অভাব নেই, প্রচুর গাড়ি।
জি।
আর এরকম তিনটা ওনাদের কিন্তু গোডাউন আছে গাড়ির, তাই না?
তো আরেকটা গাড়ি দেখাবো এইচ পাওয়ার ইজি বাইক, এটা হচ্ছে এইচ পাওয়ার ইজি বাইক, পাঁচ ব্যাটারি নয় সিট, সবচেয়ে বড়। এটা হচ্ছে এইচ পাওয়ার ইজি বাইক। এই গাড়িটার রেট হচ্ছে এক টন প্লাস লোড দিতে পারবে। এই গাড়িটার দাম হচ্ছে দুই লক্ষ পঁচিশ হাজার টাকা, মাত্র দুই লক্ষ পঁচিশ হাজার টাকা এইচ পাওয়ার ইজি বাইক। তারপর একটা দেখাবো এইচ পাওয়ার বোরাক, এটা হচ্ছে বোরাক গাড়ি, এইচ পাওয়ার, এটা হচ্ছে বোরাক, বোরাক গাড়ি ইজি বাইক নয় সিট পাঁচ ব্যাটারি। এটা রেট হচ্ছে মাত্র দুই লক্ষ পঁচিশ হাজার টাকা, মাত্র দুই লক্ষ পঁচিশ হাজার টাকা। তারপর আরেকটা গাড়ি দেখাবো ফোল্ডিং গাড়ি, এটা হচ্ছে ফোল্ডিং, ঘুরে বসতে পারবেন। এই সেই ফোল্ডিং গাড়ি, সোজাসুজিভাবে বসতে পারবেন। এই যে দেখেন সিটগুলা, এই যে সোজাসুজিভাবে বসতে পারবেন। ফোল্ডিং গাড়ি, সেন্ডি গাড়ি, ইজি বাইক সবচেয়ে বড়।
আচ্ছা, সামনে সামনে বসতে পারবে। হ্যাঁ,
এই গাড়িটার এটা হচ্ছে মাত্র দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। ফোল্ডিং গাড়ি মাত্র দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। তারপর আরেকটা গাড়ি দেখবো সেন্ডি মিনি বরাক, অরিজিনাল সেন্ডি মিনি বরাক। এই সেন্ডি মিনি বরাকের দামটা হচ্ছে মাত্র দেড় লক্ষ টাকা, মাত্র দেড় লক্ষ টাকা, মাত্র দেড় লক্ষ টাকা। সামনে তিনজন, পিছনে তিনজন, ছয়জন, মাত্র দেড় লক্ষ টাকা। তারপর আরেকটা গাড়ি দেখাবো রিক্সা হাফসাত, রিক্সা হাফসাত পাউডার ব্যাটারি, দুই মাস গ্যারান্টি। এই গাড়িটার দাম হচ্ছে মাত্র পঁচাত্তর হাজার টাকা, মাত্র পঁচাত্তর হাজার টাকা। তারপর আরেকটা গাড়ি দেখাবো প্রজাপতি মডেল, সেন্ডি গাড়ি প্রজাপতি মডেল। এই সেই গাড়ি প্রজাপতি মডেল। এই গাড়িটার এটা হচ্ছে মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। তারপর এখানে একটা দেখাবো সেন্ডি গাড়ি, এই গাড়িটার দাম হচ্ছে মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকা, মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকা। তারপর এখানে দেখতেই পাচ্ছেন আমাদের কতগুলো গাড়ি ফিটিংস হচ্ছে। তারপর এইসব ব্যাটারি আমরা ছয় মাসের গ্যারান্টি দিয়ে থাকি। একটা সেল খারাপ হলে আপনার সেল কাটা গেলে আমাদের চেঞ্জ পাবে, সেল কাটা গেলে আমাদের কাছে কাছ থেকে চেঞ্জ পাবেন। এখানেও ব্যাটারি আছে, ওখানেও ব্যাটারি আছে, পর্যাপ্ত পরিমাণ ব্যাটারি আছে। যার যেই ব্যাটারি চয়েস সেই ব্যাটারি সে নিয়ে যেতে পারবেন। হ্যাঁ, তারপর এখানে দেখেন পার্ট টু পার্ট মাল আছে, পার্ট টু পার্ট সব ধরনের মাল আছে।
কোনো বাধ্যকতা নাই। হ্যাঁ হ্যাঁ, এই দেখেন মাল কার্টন সে কার্টন আসতেছে এরকম। হ্যাঁ, তাহলে মোটামুটি ভাবে দেখা গেছে যার যত পিস খুশি সে তত পরিমাণ নিতে পারে। এখন দেখা গেছে অনেকে নিজে এলাকাতে দোকান দিতে চায়, পাইকারি দোকান,
যে আমরা পাইকারি সিস্টেম চালু রাখছি, পাইকারি সিস্টেম এদিক থেকে আরো অনেক প্রচুর কম হবে। ছয় পিস গাড়ি নিলে আপনার পার গাড়িতে বারো টাকা প্রফিট করতে পারবেন। আমরা আমাদের এটাও সেল দিলে বারো টাকা একটা প্রফিট হবে, কিন্তু ছয় পিস নিতে হবে, ছয় পিস নিতে হবে।
ভালো টাকা মিনিমাম ছয় পিস গাড়ি নিতে হবে।
হ্যাঁ,
তাহলে পাইকারি হিসাবে এটা কাউন্ট হবে। যারা ছয় পিস নিতে চান, পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, এই সুযোগ সুবিধা কিন্তু আপনারা পাচ্ছেন। বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে কুরিয়ারের মাধ্যমে আপনারা কিন্তু নিতে পারবেন। এখান থেকে স্ক্রিনে নাম্বার আছে, যে কোনো বিষয় এখানে জেনে তারপর কিন্তু আপনারা মালগুলো নিতে পারবেন। ঠিক আছে, তো আমরা এরপরে কিসে যাবো ভাই?
আর একটা গাড়ি দেখাবো সবচেয়ে সাধ্যর মধ্যে নয় সিট। অনেক ভাই আছে টাকার জন্য গাড়ি কিনতে পারে না, তো এইসব গাড়ি হচ্ছে ডাইরেক্ট জ্বালার গাড়ি, দাম জি কম মানজি খারাপ তা না, এটা হচ্ছে ডাইরেক্ট জ্বালাই, কোনো নাট বল্টু লাগানো নাকি, তার জন্য রেটটা অনেক কমে গেছে। এটার রেট হচ্ছে নয় সিটের গাড়ি, সেন্টি ব্র্যান্ডের গাড়ি, এটা দাম হচ্ছে মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকা, মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকা ব্যাটারি সহ।
ব্যাটারি সহ। আচ্ছা,
এখানে বাম্পার আছে, পর্যাপ্ত ব্যাটারি আছে, দেখেন আপনারা চাইলে এসে নিয়ে যেতে পারবেন। এটা হচ্ছে পরাগ গাড়ি, পরাগ, অরাগ চরাগ পরাগ, এটা অনেক ব্র্যান্ডের হয়, আমরা পরাগটা বেশি অরিজিনাল পরাগ। এটা রেট হচ্ছে মাত্র এক লক্ষ টাকা। এক লক্ষ টাকা দিয়ে গাড়ি কিনা মাসে পঁয়ত্রিশ হাজার টাকা ইনকাম, এর চেয়ে সহজ ইনকাম আর নাকি, মাত্র এক লক্ষ টাকা। তারপর আরেকটা দেখাবো সেন্ডি ছত্রিশ সাইজ। এই দেখেন সেন্ডি গাড়িটা কত আকর্ষণীয়, কত সুন্দর একটা ডিজাইন, সফট একটা গাড়ি, সেন্ডি গাড়ি ছত্রিশ সাইজ। এই গাড়িটার রেট হচ্ছে মাত্র এক লক্ষ বত্রিশ হাজার টাকা, মাত্র এক লক্ষ বত্রিশ হাজার টাকা, ছত্রিশ সাইজ।
ছত্রিশ সাইজ।
তারপর আরেকটা গাড়ি দেখাবো সেন্ডি মিনি বোরাক। দেখেন মিনি বোরাক গাড়িটা, যেমন নামটাও মিনি, গাড়িটা সুন্দর, ছোট জিনিসের অনেক সৌন্দর্য, এটা সবচেয়ে সৌন্দর্য একটা গাড়ি। এই গাড়িটা এটা হচ্ছে মাত্র এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা, সেন্ডি মিনি বোরাক। তারপর আরেকটা গাড়ি দেখাবো সেন্ডি বিয়াল্লিশ সাইজ, এটা হচ্ছে সেন্ডি বিয়াল্লিশ সাইজ, সেন্ডি বিয়াল্লিশ সাইজ একটা সুন্দর একটা গাড়ি। আমার লাইফে আমি সবচেয়ে বেশি সেন্টি বিয়াল্লিশ সাইজ গাড়িটা বিক্রি করছি, সবচেয়ে বেশি, তার জন্য এই গাড়িটা সবচেয়ে রেট কমে কমে দিয়েছি। এটা রেট হচ্ছে মাত্র এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা, মাত্র এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা। তারপর আরেকটা গাড়ি দেখাবো সেন্ডি মিনি বোরাক বাংলা। এই সেন্ডি মিনি বোরাক এই গাড়িটার রেট হচ্ছে মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকা, মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকা দিয়ে আপনার সেন্ডি একটা মিনি বোরাক পেয়ে যাচ্ছেন। তারপর এখানেও দেখেন সেন্ডি গাড়ি পর্যাপ্ত পরিমাণে রাখা আছে, আপনারা আসবেন, দেখবেন, চাইবেন, নিয়ে যাবেন। তারপর আরেকটা দেখাবো কুমিল্লার লাভ গাড়ি, এই সেই লাভ গাড়ি, এই লাভ গাড়িটার দাম হচ্ছে মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা লাভ গাড়িটার দাম হচ্ছে মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। তারপর রিক্সা হাফ সাত, এই গাড়িটার রেট হচ্ছে মাত্র মাত্র পঁচানব্বই হাজার টাকা, মাত্র পঁচানব্বই হাজার টাকা। তারপর আরেকটা গাড়ি দেখাবো ডায়না ডায়নামিক, এই গাড়িটার রেট হচ্ছে মাত্র মাত্র এক লক্ষ বাইশ হাজার টাকা, ডায়না ডায়নামিক মাত্র এক লক্ষ বাইশ হাজার টাকা। হ্যাঁ, আজকে ভিডিওটা এই পর্যন্তই, আপনারা আসবেন, দেখবেন, বুঝবেন, তারপর নিয়ে যাবেন গাড়ি।
কিভাবে আসবে, কোথায় আসবে?
নারায়ণগঞ্জ, সিদ্ধিরগঞ্জ, মৌচাক, মদিনা মসজিদের পাশেই বললে হবে, ডালি মোটরসের দোকানটা কোথায় দেখাই দিবে সবাই।
ইনশাল্লাহ।